বাইরে আল্লাহর রাস্তে কিছু দেন গো।
ভাই মাফ করেন আজকে। কি রে তুই?
বাইরে আল্লাহর রাস্তে কিছু দেন গো। হ আমি তোরে কইছিলাম না যে একদিন হলো তোরে মাপ চামু।
ভাই মাফ করেন আজকে।
এই যে দেখ বদলা।
ভাই শুনলাম তোর বলে বিয়া ঠিক হইছে, তাইলে তোর শ্বশুর বাড়ির থেকে যৌতুক হিসাবে কি দাবি করলি?
হ্যাঁ হইছে, বেশি কিছু না, এক লাখ টাকা চাইছি বাথরুম বানিবেন নাকি।
কে কে বাথরুম বানাবি কে?
আর কইস না, কয়দিন বাদে বউর আগের আগে ঝগড়া না গিয়া কইবো আমার বাপে যে এক লাখ টাকা দিছে টাকা কি করছ, তখন আমি ওর আগের আগে।
আপনি তো নামাজ পড়েন না, টুপি ফেলেন কোনে?
এই প্রতি শুক্রবার এই নামাজ পড়ি আমি।
হ্যাঁ বুঝছি, জিলাপির লিগে যান।
আরে কেন জিলাপি লেগে যায়? নামাজ শেষে সবার আগে আমি মসজিদ থেকে বাইরে।
ও বাস, তাইলে বুঝছি জুতা।
এই লাগে না, এই চলো চলো তাড়াতাড়ি বিয়াটা পরে।
জগৎ বিখ্যাত কালো, জগতের সমস্ত কালো তোমার গায়ে প্রকৃতি লেপটে দিয়েছে। আলকাতরা রঙের সমস্ত ছিটে ফোঁটা তোমার সারাটা শরীর জুড়ে বিস্তৃত। রাস্তার পিচ ঢালা অংশের সমস্ত টুকরো হচ্ছে তোমার এই কপালের উপরে। আর তোমার দুই পাশ দিয়ে কি হয়েছে বৎস? রকেট গিয়েছিল? তোমার পিছনে কি অবস্থা দেখি? ও নো, এখানে অবস্থা তো আরো জঘন্য। তুমি এমন কেন বৎস?
সিগারেট খাস?
হ খাই।
দিনে কয়টা খাস?
ছয়টা।
একটা সিগারেটের দাম কত?
দশ টাকা করে।
কতদিন ধরে সিগারেট খাস?
বিশ বছর।
মানে তুই প্রতিদিন সিগারেটের পিছে ষাট টাকা খরচ করস, আর এক বছর একুশ হাজার নয়শো টাকা। তার মানে তুই গত বিশ বছরে সিগারেটের পিছে চার লাখ একত্রিশ হাজার টাকা খরচ করে ফেলছস। এই টাকা যদি তুই ব্যাংকে জমাইতি তাহলে তুই ইন্টারেস্টের পর তোর কাছে ভরপুর টাকা থাকতো, আর ওই টাকা দিয়ে তুই একটা রয়্যাল এনফিল্ড বাইকও কিনে পারতি।
তুই সিগারেট খাস? তাহলে তোর বাইক কো?
কেন দিবে রাইছে না? কেন দিবে রাইছে?
ভাই, শুনলাম তোর বলে বিয়া ঠিক হইছে।
হ্যাঁ হইছে।
তাইলে তোর শ্বশুর বাড়ির থেকে যৌতুক হিসাবে কি দাবি করলি?
বেশি কিছু না, এক লাখ টাকা চাইছি বাথরুম বানিবেন নাকি।
কে কে বাথরুম বানাবি কে?
আর কইস না, কয়দিন বাদে বউর আগের আগে ঝগড়া না গিয়া কইবো আমার বাপে যে এক লাখ টাকা দিছে টাকা কি করছ, তখন আমি ওর আগের আগে কমু তোর বাপের এক লাখ টাকা আমি মুতি।
তোর বাপের এক লাখ টাকা আমি মুতি।
ও ভাই, কি হুনাইলি। কানা নিহি তুই?
তুই কেন নাকি?
চোখে দেখস না?
তুই চোখে দেওস না। থাপ্পড় মেরে বহুত বড় ভুল করলি, একদিন হলেও তোরে মাপ চামু।
যা যা, কি করবি দেখুমনি।
ও ভাই, আল্লাহর হস্তে কিছু দেন গো।
ভাই মাফ করেন আজকে। কি রে তুই?
হ আমি তোরে কইছিলাম না যে একদিন হলেও তোরে মাপ চামু। এই যে দেখ বদলা। ভাই যা গাছে উঠ।
আমি পারুম না, আমার ডর করে, তুই ওঠ।
এটা আমার দাদার গাছ।
জানোস, বিদেশ থেকে আমার বন্ধু আইছে, যে ইংলিশ কয় শুনলে তুই পাগল হয়ে যাবি। ওই যাইছে, ওই আয়।
ও ইয়া।
আচ্ছা কইছে দি অ্যাপেলের ইংলিশ কি?
ও ইয়া, অ্যাপেল মানে কোলা। ওই হারাহারি বাদ কেন? তোর বাবির ব্যাগে মানে পাঁচ হাজার টাকা চুরি হয়েছে, চোর ধরন লাগবো।
তোর বউ তোরে মিছা কথা কইছে, তোর বউয়ের ব্যাগে হুদা পাঁচশো টাকা আসাল।
টাকাটা বড় কথা না, বড় কথা লাগে চোরটা ধরন লাগবো। নো হারাহারি করে।
বুঝলাম না টেহারা যে কেরা নিল। পালের কাঁঠাল তো দেখতে দেখতে বড় হইয়া গেছে, এই কাঁঠাল পাক বইবা কবে আর খামুই কবে?
আব্বা আমার এলাকার সব বন্ধু বান্ধব বিয়া করে লাইছে, একমাত্র আমি বিয়া করি নাই।
কি হয়েছে ক?
আজকে তুমি আমার বিয়া করে দিবা।
আয় তোর একটা জিনিস দেখে নিয়ে আহি। ওই দেখ তোর বন্ধু।
থাক আব্বা, আমি আর বিয়াই করব না।
दर्शकों से पूरी तरह से भरा हुआ है। अच्छा शॉट है ये।
সব শালা ছয় গেছে জ্বালাই বাসি না। বাপরে, তোর হাতে না খালি টেহাই দেখতাছি, তুই চাইলে রেলগাড়ি কিনে হারবি।
শালা এসকা হয়েছে, খারা তোর বন্ডামি ছুটি বেনছি। ওই কষে আমার হাতে কি আছে?
তোর হাতে তো কিছুই নাই রে, এখন আমার গালে একটা থাপ্পড় আছে।
তুই কি এর ফকির হইছ? মানলাম না, যা ছেড়ে দিলাম।
তুই সারাদিন আমার হাত দেখলি, মায়ের আসাল কার হাতে তুই এইটাই কয়ে পারলি না, তুই কি এর ফকির হইছ?
বাবা, আমার মেলা দিন বাইসে থাকার ইচ্ছা বাবা, একটা কিছু করে দেন।
তুই বিয়া করছ?
না বাবা।
যা বিয়া করে হালাগা।
কে বিয়া করলে কি মেলা দিন বাঁচন যাবো?
তোর বাইসা থাকার ইচ্ছাটাই মরে যাবো।
লোকটা অনেক ভালো মানুষ আছিল রে।
হরে আল্লাহ ভালো মানুষ বেশি দিন দুনিয়ায় রাখে না।
নব্বই বছর আছিল, কিন্তু লোকটা অনেক ভালো মানুষ আছিল রে।
কিন্তু লোকটা অনেক পরিশ্রমী আছিল, কত জায়গায় দৌড় পারতো, কত কাম করতো।
ল্যাংড়া আছিল, কিন্তু লোকটা অনেক ভালো মানুষ আছিল রে।
লোকটা মদ, গাঁজা, বিড়ি, সিগারেট কিছুই খাইতো না রে।
ক্যান্সার হয়েছে, কিন্তু লোকটা অনেক ভালো মানুষ আছিল।
লোকটা মেলা শিক্ষিত আছিল রে।
ক্লাস ওয়ানে থাকতে স্কুল থেকে বাইর করে দিয়েছিল, কিন্তু লোকটা অনেক ভালো মানুষ আছিল।
লোকটা অনেক মানবিক আছিল, কারো টাকা পয়সা মেরে খায় নাই, কারো নাকি দুর্নীতি করে নাই।
নেতা আছিল, কিন্তু লোকটা অনেক ভালো মানুষ আছিল।
পাল্টা ভালো ছিল, হালাই মরে গেছে, ভালো হয়েছে, চল্লিশ টাকা খেয়ে পারো।
কিরে, আমার হোয়াইট কালার শার্টটা তো এখানেই থাকার কথা, পাচ্ছি না কেন? আম্মু, আমার হোয়াইট কালার শার্টটা কোথায়?
সোফার উপর কিছু কাপড় আছে, ওইখানে দেখ।
না আম্মু, এখানে নাই তো, মাত্রই চেক করছি।
আরে বাবা, ওইখানেই আছে, কিছুক্ষণ আগেই আমি ওইখানে রাখছি, ওইখানেই পাবি।
আরে আম্মু, আমি দেখছি নাই এখানে।
তাফিম, ওইখানে আইসা যদি আমি শার্টটা পাইছি তাহলে তোরে আমি খাইছি।
এই আম্মু, আম্মু, ওয়েট ওয়েট, আমি আর একটু ভালো মতো খুঁজি। ভালো করে তো খুঁজলাম, তাও তো পাইলাম না।
এখন আম্মু এসে যদি পেয়ে যায়, প্রত্যেক বাড়িতে এমন হয়, কোনো জিনিস খুঁজলে আমি সামনে পাই না, আম্মু হঠাৎ করে আসলে হুট করে সামনে এসে পড়ে। না, এবার আমাকে প্রমাণ রাখতেই হবে যে এখানে আসলেই শার্ট নাই। আম্মা জলদি আসো, দেখি এবার তুমি কেমনে পাও। ওইটা কি? কোনটা কি? আম্মা, আমার কাছে প্রমাণ আছে যে আমি মিথ্যা কথা বলি নাই।
তোরা তিনটায় বড় হইয়া কি হইতে চাস রে?
চোর, পুলিশ, উকিল।
তুই চোর, তুই পুলিশ, তুই উকিল হইতে চাস কি লেগা রে?
ওই চুরি করবো, ওই আরো যা ধরবো, আমি যাওয়ার পরে তো সারাই দিব।
मैंने करम करे, गलत करम करे, मैंने करम करे।
E N E U M O N O U L T R A M I C R O S C O P I C S I L I C O V O L C A N O C O N I O S I S. New Mama Ultra Microscope is so close, can't go the open. B O L E R O, kangaroo.
ভাই একটা কথা বলতাম।
বল।
ভাই, শেখ মুজিব তো দেশের ভালোর জন্যই কাজ করছিল, তোকে মেরে ফেললো কেন?
যা তিন চারটে ম্যাচের কাঠি নিয়ে বলছি।
এই যে ভাই।
এবার ওর মধ্যে থেকে দুটো কাঠি বের কর। এবার ওর মধ্যে একটা কাঠি ভিতরে আবার ঢুকে দে।
এই যে ভাই।
এবার বারোদের অংশটুকু ভেঙে দে।
এই যে ভাই, ভেঙলাম।
আমিও জানি না রে ভাই।
আদনান।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে পড়ি।
পড়াশোনা করো?
না।
বললা ক্লাস টেনে পড়ো, এখন বলতেছে পড়াশোনা করো না।
মাত্রই তো বললাম ক্লাস টেনে পড়ি, তাহলে কেন আবার জিজ্ঞাসা করতেছেন পড়াশোনা করো?
পড়াশোনা করলে এত রাতে বাইরে ঘুরে ঘুরে করে সময় নষ্ট করতেছো কেন?
সময় তো আপনি আমাদের নষ্ট করতেছেন, আমরা তো প্রাইভেট পড়ে বাসা যাচ্ছিলাম।
তোমাদের পছন্দের সাবজেক্ট কি?
ইংলিশ।
তোমার? ফিজিক্স। নিউটনের তিন নম্বর সূত্রটা বলতে পারবা?
আমি ফ্রিতে কাউকে কিছু বলি না।
বড় হয়ে জীবনে কি করতে চাও?
বিয়ে করতে চাই।
জীবনে আর যাই করি, কিন্তু আপনার মতো হেঁটে হেঁটে মানুষকে প্রশ্ন করতে চাই না।
আমরা তো শুধু প্রশ্ন করি না, সমাজের বিভিন্ন সত্য বের করে আনি।
সত্য বের করে আনেন আর নাই করেন, কিন্তু ঠিকই টাকা বের।
क्या नाम आपका?
मोहम्मद इब्राहिम।
इब्राहिम। इब्राहिम क्या करते हो?
माँ बाप को तंग।
पाकिस्तान का कैपिटल क्या है?
पी।
पाकिस्तान किसने बनाया?
मरियम नवाज ने।
आज वो तो कायदे आजम ने नहीं बनाया।
वो कौन है?
ও দাদা।
জি দাদা।
লাগবে নাকি পেঁয়াজ রসুন আদা?
লাগবে না দাদা, আমাদের পেঁয়াজ রসুন আদা।
আপনারা চাইলে দিতে পারি গাধা, নিবেন নাকি দাদা?
চাইছি যখন পাইনি তখন, লাগবে না এখন দাদা।
আমরা কি জানতাম বাল না খেয়ে থাকবো কাল। ভারতবর্ষের সঙ্গে ব্যবসা বাণিজ্য একবারে তুলে দিলেন চাঙ্গে।
ব্যবসা বন্ধ করেছি কি আর রঙে, তাই তো এখন নতুন করে ব্যবসা শুরু করেছি চায়নার সঙ্গে।
চায়নার কথা বলে আগুন জ্বালিয়ে দিলে অঙ্গে, কথা বলে লাভ হবে না বাংলাদেশের সঙ্গে।
পড়লে অভাব তোদের দেশে, ভিক্ষা নিতে চলে আসিস বাংলাদেশে। পড়লে অভাব তোদের দেশে, ভিক্ষা নিতে চলে আসিস বাংলাদেশে।